যে মানুষ সাম্প্রতিক নির্বাচনগুলোতে বিজেপিকে ভোট দিয়েছিলেন এই ভেবে যে bjp তৃণমূলকে টাইট দেবে, সেই মানুষ তারপরে দেখলেন তৃণমূলেরই নেতা শুভেন্দু এসে বিজেপির নেতা হয়ে গেল, তৃণমূলেরই নেতা অর্জুন সিং এস বিজেপির নেতা না তৃণমূলের নেতা, এটা গুলিয়ে গেছে। অর্জুন সিং কার নেতা? এ হলো মার্কেটে প্রথম অর্জুন, যে জানে না সে পাণ্ডব পক্ষে আছে না কৌরব পক্ষে আছে। bjp এলে সত্যিই তো, bjp এলে মাছ মাংস খেতে দেবে না, জামা কাপড় পরা পাল্টে দেবে, বেরোনো মহিলাদের বেরোনো বন্ধ করে দেবে। bjp এসে অনেক গোলমাল করবে। ওই কথায় আমি দেখছিলাম সেলিমদা বলেছে, একই ডিম বারবার তা দেওয়া যায় না। ওই ডিম পঞ্চায়েতে পৌরসভায় ফেটে গেছে। তৃণমূল bjp বাইনারি এখানে আর নেই। bjp থাকবে না, bjp ফুটে যাবে, ডিস্ট্যান্ট থার্ড হয়ে যাবে। এবার লড়াই 1 আর 2-এর, 1 আর 2-এর লড়াইতে আমার আপনাদের কাছে আবেদন, বাম কংগ্রেস জোটকে লাল ঝান্ডাকে শক্তিশালী করুন, যাদবপুরে জেতান, তৃণমূলকে হারান। আমি অন্য কথার মধ্যে আরো এসব যা আমি শুনলাম, আসামের মুখ্যমন্ত্রীকে সুকান্ত সেতুতে কালকে bjp নিয়ে এসেছি। তা আমি একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা কটা লোক হয়েছিল রে? বলছে দাদা স্টেজে যে কটা লোক ছিল স্টেজের নিচেও সেই কটাই লোক ছিল। ঠিক আছে, হতে পারে, অসুবিধা নেই, যে যার মতো করে করছেন করছেন, শুভেচ্ছা জানাই। কিন্তু যে মানুষ সাম্প্রতিক নির্বাচনগুলোতে বিজেপিকে ভোট দিয়েছিলেন এই ভেবে যে bjp তৃণমূলকে টাইট দেবে, সেই মানুষ তারপরে দেখলেন তৃণমূলেরই নেতা শুভেন্দু এসে বিজেপির নেতা হয়ে গেল, তৃণমূলেরই নেতা অর্জুন সিং এস বিজেপির নেতা না তৃণমূলের নেতা, এটা গুলিয়ে গেছে। অর্জুন সিং কার নেতা? এ হলো মার্কেটে প্রথম অর্জুন, যে জানে না সে পাণ্ডব পক্ষে আছে না কৌরব পক্ষে আছে। ঠিক আছে, এই সব লোকগুলো মিলে ফলত যারা সাম্প্রতিক ভোটগুলোতে বিজেপিকে ভোট দিয়েছিলেন এই ভেবে যে তৃণমূলকে bjp তাড়াবে, আমার তাদের কাছে সবিনয় আবেদন, বড় ফুল ছোট ফুল মিলে এপ্রিল ফুল করবে, ওই ভুল করবেন না। ছোট ফুলের তলায় যদি বিষ গজায়, বিষ ফুল হয়ে গেলে বিষ ফুল কাটতে এই অশোকদা আছে, হাত হাতে কাস্তে ধরুন, কাস্তে দিয়ে একসাথে বিষ ফুল কেটে দিন, আমরা সবাই আছি লড়াইতে, অন্য কাউকে এপ্রিল ফুল করতে দেবেন না। এটা একটা উল্টো দিকও আছে, বিশেষত আমাদের এই সব চত্বরে। তাহলে তৃণমূলকে পছন্দ করছি না, বুঝতে পারছি চোর ডাকাত, কিন্তু bjp যদি চলে আসে, bjp এলে সত্যিই তো, bjp এলে মাছ মাংস খেতে দেবে না, জামা কাপড় পরা পাল্টে দেবে, বেরোনো মহিলাদের বেরোনো বন্ধ করে দেবে। bjp এসে অনেক গোলমাল করবে। তাহলে আগের ভোটে একজন কেউ কেউ আছেন চাঁদ সদাগরের বা হাতে মনসা পুজো করার মতো করে তৃণমূলকে পছন্দ নয় কিন্তু bjp ঠেকাতে আচ্ছা তৃণমূলকে আপাতত তো দিন। তাদেরকেও আমার অনুরোধ, এইবারে মার্কেটে অন্য কোথায় কি আছে জানি না, যাদবপুরে বিজেপির কোনো সিন নেই। bjp জিতবে এই আশঙ্কা করবেন না। তাহলে পরের কথাটা হোক, তৃণমূল থাকবে কি থাকবে না। আমি আপনাদের কাছে আবেদন করছি, তৃণমূলকে হারাতে হবে, তার জন্য এইবারে কাস্তে হাতুড়িতে আপনারা আবার ভোট দিন। ফির সোজা কথা সোজা বলে, দিল্লিতে bjp থাকবে না, bjp সরকার থাকবে না। 3 দফা, 4 দফা, 5 দফার পরে যা মোটামুটি বোঝা যাচ্ছে, narendramodi যেভাবে 400 পার গ্যারান্টি এইসব বলতে শুরু করেছিল, ইতিমধ্যে 400 লেখা দেওয়ালগুলো আস্তে আস্তে শ্যাওলা ধরতে শুরু করেছে, নোনা ধরতে শুরু করেছে, দেখেছেন? এখন আর ওইসব বলছে না, পুরনো হিন্দু মুসলমান লাইনে চলে গেছে। narendramodi জানে হিন্দু মুসলমান করতে শুরু করলে পেট্রোল ডিজেলের রান্নার গ্যাসের দামটা পিছনে চলে যাবে, হিন্দু মুসলমান করতে শুরু করলে স্কুল কলেজ হাসপাতালের কথা পিছনে চলে যাবে, হিন্দু মুসলমান করতে শুরু করলে রুটি কাপড়া মাকান পিছনে চলে যাবে। narendramodi ওই খেলায় নেমে পড়েছে। আর ওই খেলায় আরো ভালো mamatabanerjee কে পেয়ে গেছে। বলছে আমি হিন্দুদের ফোন করি, তুই মুসলমানদের ধর, আমি অবাঙালিদের ধরি, তুই বাঙালিদের ধর, এই করে ভাগাভাগি করি। পরিষ্কার কথা, এইবারের ভোটে ওই কথায় আমি দেখছিলাম সেলিমদা বলেছেন, একই ডিম বারবার তা দেওয়া যায় না। ওই ডিম পঞ্চায়েতে পৌরসভায় ফেটে গেছে। তৃণমূল bjp বাইনারি এখানে আর নেই। bjp থাকবে না, bjp ফুটে যাবে, ডিস্ট্যান্ট থার্ড হয়ে যাবে। এবার লড়াই 1 আর 2-এর, 1 আর 2-এর লড়াইতে আমার আপনাদের কাছে আবেদন, বাম কংগ্রেস জোটকে লাল ঝান্ডাকে শক্তিশালী করুন, যাদবপুরে জেতান, তৃণমূলকে হারান। বিজেপিকে হারালে তো খালি হবে না, দিল্লিতে একটা বিকল্প সরকার করতে হবে। mamatabanerjee তো india জোটে পদ্মপাতার জল, ও যেদিন ভাইপোকে ধরে টান মারবে mamatabanerjee সঙ্গে সঙ্গে সুরুত করে পাঁচিলে বসে আছেন তো, বলছেন এই আমি লড়ছি এইসব কে কে ছি ছি এইসব বলছে। তারপর যেদিন সিএ করে উদ্বাস্তু হিন্দু মানুষকে বিপদে ফেলে দিল, সেই দিন যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী গেলেন না সিএ এর বিরুদ্ধে ভোট দিতে। cpim এর লোক কম, সবকটা লোক গিয়েছিল। তাহলে কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার কতগুলো কিন্তু মানলে আমি সিএ সাপোর্ট করে দেবো। তার দুদিন পরে mamatabanerjee বলেছেন, হয়তো বিকাশ দা এসে গেছে, তার দুদিন পরে mamatabanerjee বলেছেন যে আমি india জোটে থাকবো বাইরে থেকে, বলেছে তো, টিভিতে দেখেছেন আপনারা। এর মানে কি? আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। বিজেপিকে খবর পাঠিয়ে রাখলেন, দেখো আমি কিন্তু ওদের লোক নই, আমি কিন্তু বাইরে থেকে আছি, তুমি আমার ভাইপোটাকে ছেড়ে দিও। দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই পাল্টিবাজ দিয়ে হয় না। ওইটার জন্য বামপন্থীরা, ওইটার জন্য সিপিএম, ওইটার জন্য লাল ঝান্ডা, ওইটার জন্য যে পার্টিগুলো একসাথে আছে বিকল্প সরকার তৈরি করার মতো করে প্রস্তুত হচ্ছে, একটার পর একটা রাজ্যে ভোট হচ্ছে, bjp আস্তে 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 পাতলা হচ্ছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন, তুমি বাপ cpim এর হয়ে দাঁড়িয়েছো, এই বাজারে দাঁড়িয়েছো, কেন তোমায় ভোট দেবো? আমি বলছি, দেখেন, দিল্লিতে একটা বিকল্প সরকার তৈরি করতে হবে। bjp র ইচ্ছার উপর নির্ভর করে না। bjp যতই কায়দা কানুন করুক, কমিশনের ভোট ফোট বাড়িয়ে এইসব পার্সেন্টেজ অনেক রকম চেষ্টা করছে, কিন্তু মানুষের যা মেজাজ, 140 কোটি মানুষের, bjp কে এবার তাড়িয়ে ছাড়বে। bjp পেট্রোল ডিজেলের রান্নার গ্যাসের দাম বাড়িয়েছে, গরিবের পেটে লাথি মেরেছে, bjp কে তাড়িয়ে ছাড়বে। তাহলে খালি সরকার পাল্টাতে হবে না, নীতি পাল্টাতে হবে, তাই তো? তাহলে বিকল্প যে সরকার তৈরি হবে, সেই সরকারে জনমুখী নীতি তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বামপন্থীরা। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর জন্য, চাকরির জন্য, 100 দিনের কাজটা ফেরানোর জন্য, স্কুল কলেজ হাসপাতালের পিছনে সরকারি পয়সা খরচ বেশি করার জন্য, সব মিলিয়ে মানুষের ভালো থাকার জন্য সৃজনকে, সৃজনদের পার্লামেন্টের ভিতরে দরকার। বিকাশদার কয়েকটা হ্যান্ডস দরকার, তাই তো? বিকাশদার কতগুলো সঙ্গী সাথী দরকার। লোকসভায় বিকাশদা রাজ্যসভায় বলবেন, বলে ফোন করে বলে দেবেন, আমি এটা বলেছি, তোমরা ওইটা বলো, আমরা সেই মতো করে ক্যাপ্টেনের নির্দেশ মেনে আমাদের বলতে হবে। বিকল্প সরকারে গুরুত্বপূর্ণ নীতি পালন করবে, ভূমিকা পালন করবে বামপন্থী। তাই লাল ঝান্ডাকে এই ভোটে জেতানো প্রয়োজন।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.